টক ঝাল মিষ্টি এরই নাম টেস্টি। টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার আপনারা বানিয়ে এক বছর সংরক্ষণ করে রাখতে পারেন। তবে আমার মনে হয় বছর জুড়ে এটি থাকবে না, বানানো মাত্রই শেষ হয়ে যাবে।
So hello
hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি আজকে তৈরি করে দেখাবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি গোল্লা আচার। আমার মনে হয় আপনারা এইভাবে আচার তৈরি করলে আর অন্য কোনোভাবে আচার তৈরি করতে চাইবেন না। তো কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে আসি। জলপাইয়ের আচার তৈরি করার জন্য আমি প্রথমে একটা প্যানে কিছুটা কাঁচামরিচ ভেজে নিচ্ছি। এই প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ জিরা, এক চামচ ধনিয়া, এক চামচ মৌরি এবং দুই চামচ আচারের মশলা। আচারের মশলাতে সব কিছু দেওয়া আছে, আমি তারপরও এগুলো একটু করে দিয়ে নিচ্ছি, এই আচারের স্বাদটা বেশি হবে। তারপর এগুলো সুন্দর মতো ভেজে নিব। সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিব। যখন এগুলো থেকে একটু ধোঁয়া বের হবে তখন বুঝতে হবে যে মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই মশলাগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। মশলা ভাজা শেষ, আমি এখন আচার তৈরি করব। এর জন্য নিয়ে নিয়েছি দুই কেজি jolpai। জলপাইগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে সেখানে কিছু পানি গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জলপাইগুলোকে। তারপর এক চামচ হলুদ গুঁড়া দিয়ে এগুলোকে ভালো করে ঢেকে সিদ্ধ করে নিব প্রায় পনেরো মিনিট। ফিরে আসলাম পনেরো মিনিট পর। আমার জলপাইগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। জলপাইগুলো যখন ফেটে যাবে তখন বুঝতে হবে যে জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এগুলোকে একটি পাত্রে তুলে নিয়ে ঠান্ডা করে ম্যাশ করে নিব। আমি জলপাইয়ের সম্পূর্ণ বেশি ফেলে দেইনি, কিছুটা বেচি রেখেছি আর কিছুটা ফেলে দিয়েছি। আপনারা সম্পূর্ণ ফেলে দিতে পারেন। জলপাইয়ের আচারে বিচি থাকলে আমার কাছে একটু ভালো লাগে, তাই আমি সম্পূর্ণগুলো ফেলিনি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল এবং কয়েকটা গোটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি কয়েকটা দারুচিনি, ছোট এলাচ, বড় এলাচ, লং। এতে আচারে সুন্দর একটা স্মেল আসবে। এরপর আমি আস্তে আস্তে সবগুলো jolpai দিয়ে দিচ্ছি। আমার সবগুলো jolpai দেওয়া হয়ে গেলে আমি এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ সময় আমি চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখেছি। এখন জলপাইগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব, এতে কিছুটা পানি শুকিয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি, অর্থাৎ হাফ কেজি চিনি। আমি এখানে দুই কেজির জন্য হাফ কেজি চিনি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো মরিচের গুঁড়া। আমি যে মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক চামচ লবণ। সব কিছু দেওয়া শেষ। এখন এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। বেশ কিছুটা সময় ধরে এগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আমি বেশ কিছুটা সময় ধরে এগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আসলে আচার তৈরিতে অনেকটা ধৈর্য লাগে, অনেকটা সময় ধরে এই আচারগুলো বানাতে হয়। আমার আচারগুলো ফিফটি পার্সেন্ট হয়ে এসেছে। আমি এখন এই পর্যায়ে যে মশলাগুলো রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম।
এবং সাথে এক চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর আচারগুলোকে আমি আবারও অনবরত নাড়তে থাকব। এগুলো বেশ কিছুটা সময় ধরে নাড়তে হবে। আমি প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে আচারগুলোকে বানিয়েছি। আমি বেশ কিছুটা সময় ভাজার পর আমার সুন্দর একটা কালার চলে এসেছে। পরও বেশ কিছুটা সময় ভেজে নেব। যখন কড়াইতে আর আচারগুলো লেগে যাবে না, বুঝতে হবে যে এগুলো হয়ে এসেছে।
তখন
প্লেটে তুলে নিয়ে এগুলোকে গোল্লা বানিয়ে ফেলবো।
দেখুন
আমার আচারের লুক মাশাআল্লাহ, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল।
এর
লুকটা দেখেই খেতে মন চাইবে। একটা বল বানিয়েছি। বল বানানোর পর একটু জায়গা করে এতে বিচিটা দিয়ে দিয়েছি। এরপর এগুলোকে দুই হাতে ঘুরিয়ে গোল্লা বানিয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে কোটিং করে নিব। এর জন্য যে মশলাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম বেশ কিছুটা মরিচ। এরপর এই গোল্লাটা দিয়ে আমি এগুলো নর্মাল অবস্থায় প্রায় ছয় মাস রেখে খাওয়া যাবে।
কোটিং করে নিব।
এর চেয়ে বেশি রাখতে হলে ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন পুরো এক বছর। আমার আগের বছরের আচার কিন্তু আমি এই আচার তৈরি করার সময় বের করেছিলাম, এটি সম্পূর্ণ ভালো ছিল। আপনারা এভাবে ট্রাই করলে আপনাদের আচার পারফেক্ট ও সুন্দর হবে এবং খেতে অনেক টেস্টি হবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।